আমি আমি সবকিছু, আমি অলরাউন্ডার।
অল্প বয়সে প্রেম শিখাইয়া প্রাণে মাইরাসো।
আর ভাইরালের বিষয় যদি আসে, সেক্ষেত্রে আমি যদি চাই যে আজকে আমার ভিডিওটা ওয়ান মিলিয়ন ক্রস করবে, এটা আমার কাছে ওয়ান টু ব্যাপার। Because আমি আজকে যে আউটফিট নিয়ে আসছি, আমি চাইলে অনেক কিছু শো অফ করতে পারি, আমি চাইলে অনেক কিছু বলতে পারি, আমি বিশ লাখ টাকার এটা পড়ছি, আমি দশ লাখ টাকার এটা পড়ছি। সো আমি না কখনোই বাজেভাবে ভাইরাল হওয়ার ইচ্ছা আমার নাই, আমি ওটা পছন্দ করি না। আমি যে বাজেভাবে আমি ভাইরাল হব বা আমার আমি যেটা আমার পেশা, যেটা দিয়ে আমি আমার জীবনযাপন, আমি সেটাকে নিয়ে কোনো রকমের বাজে কমেন্টস করাটা আমি একেবারেই পছন্দ করি না। আর আপনি যদি ঠিক থাকেন, আপনাকে কেউই কখনোই কোনো জায়গায় নোয়াইতে পারবে না, এটা আমি বিশ্বাস করি। কারণ আমি তো ইন্ডাস্ট্রিতে আছি অলমোস্ট নয় বছর হয়ে গেছে, আমি music এর সাথে রিলেটেড, আর মিডিয়াতে ঢুকেছি হচ্ছে রিসেন্টলি দুই বছর হয়েছে। সো আমি এমন কিছু পাচ্ছি না। আমার মনে হয় এটা মানুষ বুঝেই বলে। ভাইরালের জন্য আপনি দেখবেন যে অনেকেই বলে একটা অ্যাজ ইউজুয়াল একটা নর্মাল অর্নামেন্টস, নর্মাল ড্রেস পরা, বলতেছে যে এটার দাম এত টাকা, ওটার দাম অত টাকা। আপনারা দেখতেছেন আমি কিন্তু আজকে আমি আমি এখানের উদ্দেশ্যে কিন্তু রেডি হয়ে আসিনি। আমি গয়না পরা পছন্দ করি না। কাজিনের একটা অনুষ্ঠান ছিল, গিয়েছিলাম, সো ওখান থেকে আবার এখানে আসা। তো অনেকে হয়তো মিন করতে পারে যে গয়না পরে শো অফ করতেছি। শো অফের বিষয়টা যদি হয়, ভাইরাল বিষয়টা হলে আমি এখন আমার জিনিসপত্র গোল্ড এই কথাটা বলতে পারতাম, বাট আমি বলি নাই যে শো অফ জিনিসটা আমার পছন্দ না। আর আমি গোল্ড পরা একেবারে পছন্দ করি না।
সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা, প্রেমের কাছে কিছুই মানায় না। তুমি গাছের পাতা চিরে করো আমার গহনা, আমার গহনা, সোনা দানা দামি গহনা।
সো আমি যদি এখন বলি আমার গলার হারের দাম এত লক্ষ টাকা, আমার ইয়াররিংস এর দাম এত লক্ষ টাকা, আমার হাতে ডায়মন্ডের রিং আছে এত লক্ষ টাকা, ভাইরাল হওয়া আমার কাছে ওয়ান টুর ব্যাপার। আমার আমার গলাটার দাম আছে বর্তমান প্রাইসে, এটার প্রাইস আছে অলমোস্ট পনেরো লাখ টাকা প্লাস। আর ইয়াররিং এর প্রাইস আছে হচ্ছে, ইয়াররিং এ আমার সাড়ে পাঁচ ভরি আছে, এটা হিসাব করুন, এখানে আছে বারো ভরি। আর আমার এই দুইটা আংটি হচ্ছে আমার সবচেয়ে মোস্ট এক্সপেন্সিভ। আমার এই রিংটার দাম হচ্ছে সাড়ে নয় লাখ, আর এটার দাম হচ্ছে, এটা অপু বিশ্বাস, অপু বিশ্বাস আপুর হাতেও এই রিংটা আছে, ওনাকে দেখে আমি নিয়েছি। বাহিরে হচ্ছে পড়াশোনা করি। আমি বললাম আসলে আমি আমি আমাকে নিয়ে কয়টা বলবো, আমি কনফিউজড। আমি স্টুডেন্ট, আমি singer, আমি model, আমি ডান্স পারি, আমি আমি সবকিছু, আমি অলরাউন্ডার।
এত মায়ার মানুষ তুমি ভুলিতে পারি না, তোমারে ভুলিতে গেলে বারে যন্ত্রণা। অল্প বয়সে প্রেম শিখাইয়া প্রাণে মাইরাসো, অল্প বয়সে প্রেম শিখাইয়া প্রাণে মাইরাসো। বড় মায়া ওরে মায়া, ওরে মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো, বড় মায়া লাগাইছো, আমায় পাগল বানাইছো।
না জানি কি মন্ত্র কইরা মন কাইরা নিছো, না জানি কি মন্ত্র কইরা মন কাইরা নিছো, বড় মায়া ওরে মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো।
হ্যাঁ, আমার ইউটিউবে অনেক অ্যালবাম আছে, আমার প্রায় বিশ পঁচিশটা গান আছে ইউটিউবে। জি সিরিজ আমার আইটেম song দেওয়া আছে, নিজের চ্যানেল আছে দশ বারোটা গান, এমনি তার অন্যান্য কয়েকটা চ্যানেল আমার দশ আট দশটা গান। ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমি model কাম singer কাম ভালো একটা স্কলারশিপ নিয়ে কাজ করতে চাই। পপুলার গান বলতে গেলে আসলে আমার আমাদের Bangladesh এ আসলে ভাইরাল বলতে গেলে ওয়ান মিলিয়ন হইলে ভাইরাল। আমার ওয়ান মিলিয়ন ক্রস ক্রস করে নাই কোনো গান। আমার মোটামুটি ভাইরাল একটা কভার song হয়েছে, সেটা হচ্ছে কিপা জাদু মন্ত্র করে, ওই গানটা আমার মোটামুটি ভিউ হয়েছে। আর জি সিরিজে আমার যে আইটেম সংটা আছে সুন্দরী ললনা, ওই গানটারও ভিউ ভালো।
রেশমি চুড়ি হাতে পরি, লালচি পার কাজলের নেই তো জুড়ি, রসিকা মার লাগে দিওয়ানা, দিন কি রাত তারে নেই তো জানা, ইশারায় ডাকে আমায় কাছাকাছি পেতে চায়, চাঁদখানা মুখ দেখতে একটুখানি, রূপের রানী আমি রূপের রানী, সুন্দরী ললনা জানি জানি।
ঠিক লেন্স এগুলো ছাড়া যখন বাসায় ইন্টারভিউ নিতে আসবো তখন যদি সুন্দর বলো তখন আমি বলবো আসল সুন্দর কাহিনী। মোস্ট welcome, তোমরা যখনই আসতে চাও চলে আসবে তাড়াতাড়ি। আমরা যেহেতু ওপেন প্রোগ্রাম করি, আমাদের আসলে সব ধরনের গানই করতে হয়। ফোক বলেন, বাউল বলেন, বিচ্ছেদ বলেন, হিন্দি বলেন, আধুনিক বলেন, সিনেমার গান বলেন, সব ধরনের গানই আমাদের গাইতে হয়। অডিয়েন্স এবং ডিমান্ড বুঝে আর কি। আমি আসলে সমালোচনার যা বিষয়ে যেই ধরনের টপিকসগুলো, এগুলো আমি অলওয়েজ স্কিপ করার ট্রাই করি, কারণ এগুলো থেকে দেখা গেলো আজকে আমি একটা পজিটিভ কিছু বললাম, এটাই হয়তো বা কোনো একটা সময় নেগেটিভ হয়ে দাঁড়াবে। সো কাউকে নিয়ে কিছু বলাটাই উচিত না, সবার জন্যই আমি সবসময় ভালোটাই চিন্তা করি এবং নেগেটিভ জিনিসগুলো আমি স্কিপ করি। যেমন আপনি আমাকে এখন প্রশ্ন করলেন, আমি এটাকে স্মার্টলি স্কিপ করে ফেলছি। কাউকে ছোট করা বড় করা অত বড় আমি এখন কাউকে নিয়ে কিছু বলবো, আমি আপনি আমাকে নিয়ে প্রশ্ন করেন ডেফিনেটলি আমি আপনাকে একটা সঙ্গীত বা একটা গান, এগুলো আমাদের, আমি আমি আমার জায়গা থেকে মনে করি এটা একটা বিশাল জিনিস, এটা নিয়ে আসলে এই ধরনের মানে বাজে মন্তব্য তো দূরের কথা, আমি চিন্তাও করতে পারি না। আর ভাইরালের বিষয় যদি আসে, সেক্ষেত্রে আমি যদি চাই যে আজকে আমার ভিডিওটা ওয়ান মিলিয়ন ক্রস করবে, এটা আমার কাছে ওয়ান টু ব্যাপার। সো আমি না কখনোই বাজেভাবে ভাইরাল হওয়ার ইচ্ছা আমার নাই, আমি ওটা পছন্দ করি না। আমি যে বাজেভাবে আমি ভাইরাল হব বা আমার আমি যেটা আমার পেশা, যেটা দিয়ে আমি আমার জীবনযাপন, আমি সেটাকে নিয়ে কোনো রকমের বাজে কমেন্টস করাটা আমি একেবারেই পছন্দ করি না। আর আপনি যদি ঠিক থাকেন, আপনাকে কেউই কখনোই কোনো জায়গায় মানে নোয়াইতে পারবে না। এটা আমি মালয়েশিয়া পড়াশোনা করি, মালয়েশিয়া হচ্ছে সেগি ইউনিভার্সিটিতে আছি আমি। আমার সেকেন্ড হোম হচ্ছে মালয়েশিয়ায়, চেরাস আমার বাসা, আর ঢাকায় হচ্ছে আমার বাসা হচ্ছে রামপুরায়। ভালো একটা স্কলারশিপ নিয়ে কাজ করতে চাই। পপুলার গান বলতে গেলে আসলে আমার
রেশমি চুড়ি হাতে পরি, লালচি পার কাজলের নেই তো জুড়ি, রসিকা মার লাগে দিওয়ানা, দিন কি রাত তারে নেই তো জানা, ইশারায় ডাকে আমায় কাছাকাছি পেতে চায়, চাঁদখানা মুখ দেখতে একটুখানি, রূপের রানী আমি রূপের রানী, সুন্দরী ললনা জানি জানি।